চাঁদা আদায়, অবৈধ মাটি কাটা এবং সরকারি জায়গা দখল সহ নানা অনিয়মের সাথে জড়িত আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল হান্নান। এমন অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। তারা জানান, এইসব কর্মকাণ্ডে নিজের ভগ্নিপতিকে সঙ্গে রাখেন পুলিশের এই কর্মকর্তা। আশুলিয়া থেকে শামীম হাসান সীমান্তের রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ।
2025 সালের 25 জুন আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে নিযুক্ত হন আব্দুল হান্নান। কর্মস্থলে যোগদান করেই নিজ পছন্দের কর্মকর্তাদের আশুলিয়ায় নিয়ে আসার মধ্য দিয়ে অর্থ বাণিজ্যের এক নতুন অধ্যায় শুরু করেন পুলিশের এই কর্মকর্তা। আশুলিয়া থেকে বিগত সময়ে আব্দুল হান্নানের কারণে বদলি হওয়ার অভিযোগ করেন তারই সাবেক সহকর্মীরা।
আমাদেরকে বলছে আমরা চাঁদাবাজ, চাঁদাবাজ কইয়া আমাকে পোস্টিংটা করাইতেছে। ওই যে ওর পাইটু রানা আছে, ওদের তো টাকা খাইছে 1 লাখ না 2 লাখ।
রাজশাহীর মেয়র ছিল না আওয়ামী লীগের, ওনার সাথে ভালো সম্পর্ক করে উনি ওইখানে ওসিগিরি করছে রাজশাহীতে।
চাঁদা তুলে না দেওয়ার অপরাধে তাদের বদলি করা হয়েছে বলছেন ভুক্তভোগীরা।
আমি বলছি মানুষের কাছ থেকে টাকা নিয়ে আমি দিতে পারবো না। এসআই আছে জোবাইয়ের, উনি আগে যে জায়গায় ছিল ওনার পাইটু ওইগুলা।
নিয়ম বহির্ভূত হলেও বিভিন্ন মামলায় অভিযুক্ত আসামিদের কাছ থেকে চাঁদা থেকে শুরু করে অবৈধ মাটি কাটা, সরকারি জায়গা দখল সহ নানা অনিয়মে নিজ ভগ্নিপতিকে সাথে রাখেন আব্দুল হান্নান, জানান ভুক্তভোগীরা।
বাইপাইলে কথা বলে আমার নিয়ে গেছে, নেওয়ার পরে রপ্তানিকে আমার বলে কয় থানায় যেতে হবে। পরে থানায় নিয়ে গেল। তারপরে আমার কাছ থেকে সব কিছু নিয়ে যায় কইতেছে যে আপনার নামে মামলা হয়েছে। তো এই মামলার সম্বন্ধে আসলে আমি কিছুই জানতাম না।
তো ওসি সাহেবের সাথে আমাদের আসলে ওনাকে চিনিও না, জানিও না, উনি এটা কিভাবে করছে তাও জানি না।
ওসি সাহেব ও এই এসআই সুরে সুর মিলিয়ে তার ব্যক্তিগত রুমে ডেকে আমাকে এবং আমার স্ত্রীকে মানে খুবই নগ্ন ভাষায় গালিগালাজ পারে এবং আমাকে মানসিক প্রতিবন্ধী বলে আখ্যা দেয়।
থানায় অভিযোগ করছিলাম গাড়িটা চুরি হওয়ার পরে থানার থেকে আমি কোনো সহযোগিতা পাই নাই, এরা শুধু আমার আজকে কালকে ঘুরাইতেছে।
স্যার ওই যে উনি এই যে মামলার তথ্য চায়, তো এই কথা বলার পরে পরে কি করলো, থানার ওসি এসে আমাকে গালি গালাজ উল্টা পাল্টা ভাবে বকলো। বকার পরে উনি কি করলো, আমাকে আদেশ দিল, নির্দেশ দিল যে ওকে থানায় আটকায় রাখো, কয়েক আমি নামাজ পড়ে এসে দেখতেছি।
অভিযোগের বিষয়ে জানতে ওসি আব্দুল হান্নানের সঙ্গে যোগাযোগ করা হলে সামনাসামনি কথা বলবেন বলে জানান তিনি।
আপনি থানায় আসেন, আমি সামনাসামনি কথা বলবো।
পরে থানায় গিয়ে সরাসরি কথা বলতে চাইলে এ বিষয়ে কথা বলতে রাজি হননি পুলিশের এই কর্মকর্তা। উল্টো দায় চাপান ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপর। অভিযুক্ত ওসি আব্দুল হান্নানের বিরুদ্ধে পাওয়া অভিযোগ খতিয়ে দেখা হবে বলে জানান জেলা পুলিশ সুপার।
দেখি আমি এরকম তো সে রাখতে পারে না সাথে, হ্যাঁ, এটা যদি সত্য হয় আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নেব, ঠিক আছে।
জনগণের রক্ষাকর্তা পুলিশের এমন কর্মকাণ্ডে নাখোশ স্থানীয় বাসিন্দারা। অনিয়মে জড়িত এই কর্মকর্তাকে দ্রুত অপসারণের দাবি তাদের।